আপনারা জানেন যে বিকাশ ভবনের সামনে ধর্নার ষোলো দিনে চাকরিহারা শিক্ষকরা ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশে বিধাননগর থানায় হাজিরা দুই শিক্ষক নেতার হাজিরা দিলেন চাকরিহারা সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডল। একাধিক ধারায় মামলা চাকরিহারা শিক্ষকদের বিরুদ্ধে Kolkata হাইকোর্টের নির্দেশে হাজিরা ইন্দ্রজিৎদের। হাজিরা দেওয়ার আগে চাকরিহারা শিক্ষকরা তারা কি জানিয়েছেন শোনাবো।
আইন যেভাবে চালাতে চাইছেন আমরা আইনের পথেই থাকবো। আর পুলিশ যেভাবে সহযোগিতার কথা বলেছেন আমরা সহযোগিতার হাত বাড়াবো।
এই আন্দোলনে এই আন্দোলনকে আগামী দিনেও থাকবে এই মামলা।
আমি সেই কারণে এসেছি। দেখুন, মনে করি যে এই আন্দোলন দীর্ঘায়িত হোক বা না হোক এদের চাকরিটা ফিরুক, কারণ আন্দোলনটা গড়ে তোলা হয়েছে এই চাকরিটা ফেরানোর লক্ষ্যকে কেন্দ্র করে। যারা সরকারি স্কুলে যাওয়ার কথা ছিল সেই নির্মম মুখগুলো আজকে ফুটপাতে রাস্তায় পড়ে বসে রয়েছে, বিকাশ ভবনের সামনে থেকে শুরু করে সর্বত্র। তো আমরা মনে করি যে শিক্ষক হিসাবে একজন শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মীদের প্রতি যেভাবে অন্যায় চালিয়ে সরকার আজকে পর্যন্ত কোনো রকম যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেনি, তো আমরা চাই সেই তালিকা প্রকাশ করে দিক বা সরকারও এদের পাশে এসে দাঁড়াক। আমরা গতকাল বিজেপি পার্টি অফিসেও গিয়েছিলাম, সেই সঙ্গে কংগ্রেসের সদর দপ্তরে গেছিলাম, মোহাম্মদ সেলিমের কাছেও আমরা গিয়েছিলাম, বৈঠক করেছি, কথাবার্তা বলেছি আলিমুদ্দিন স্ট্রিট। তো সেক্ষেত্রে আমরা দেখছি যতটা করা যায় এদের চাকরিটা বাঁচানোটা প্রধান।